আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমাদের বাসায় খিচুড়ি এবং ইলিশ মাছ ভাজি রান্না করা হবে। তাই প্রথমে ইলিশ মাছগুলো ভালোভাবে কেটে নেওয়া হচ্ছে। আজকে আমার খুবই জ্বর ঠান্ডা লেগেছে, তাই ভয়েসটা কেমন জানি শোনা যাচ্ছে, আপনারা প্লিজ এটা ইগনোর করবেন। এখন ডালগুলো ভালোভাবে ভেজে নেব। এগুলো হলো মুগ ডাল। ডালগুলো ভাজা হলে কড়াইতে তেল দিয়ে দেব এবং পেঁয়াজ কুচি, কয়েকটা তেজপাতা এবং গরম মশলা দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে ভেজে নেব। উপকরণগুলো সামান্য লাল হয়ে আসলে এখানে আদা রসুন পেস্ট দিয়ে দেব। এখন আবারও ভালোভাবে সবগুলো ভেজে নেব। এখন মশলাগুলো যাতে পুড়ে না যায় তাই সামান্য পানি দিয়ে দেব এবং একে একে সব মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো এবং হলুদ। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখন সবগুলো মশলা ভালো মতো কষিয়ে নেব যাতে মশলার এক্সট্রা গন্ধটা চলে যায়। এখন আলুগুলো দিয়ে দেব। আলুগুলো আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন আলুগুলো হয়ে আসলে এখানে আমরা চাল দিয়ে দেব। এখানে পোলার চাল, মুসুরি ডাল এবং মুগ ডালগুলো, ভেজে রাখা মুগ ডালগুলো দিয়ে দিলাম। এগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলো মিশানো হয়ে গেলে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখানে আজকে আমরা ভুনা খিচুড়ি রান্না করব। এখন কাঁচামরিচ দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব খিচুড়ি না হওয়া পর্যন্ত। এখন দেখেন ফাইনাল লুক, খিচুড়িটা কত সুন্দর হয়েছে। খেতেও অবশ্য অনেক মজা হয়েছিল, আমি টেস্ট করেছিলাম। এখন মাছগুলো ভেজে নেব। এখানে প্রথমেই লবণ, হলুদ গুঁড়ো, মরিচ এবং জিরার গুঁড়ো দিয়ে মাছগুলো ভালোভাবে মিশিয়ে নেব এবং সামান্য সরিষার তেল দেব সুন্দর একটা স্মেলের জন্য। সরিষার তেল দিলে অনেক সুন্দর একটা স্মেল আসে।
এখন কড়াইতে তেল দিয়ে শুকনো মরিচ ভেজে নেব। মাছগুলো কড়াইতে দিয়ে দেব। মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নেব। মাছগুলো এমনভাবে ভাজতে হবে যাতে ওপর দিয়ে ক্রিস্পি এবং ভেতর দিয়ে জুসি থাকে। জাস্ট ফাইনাল লুক দেখেন খিচুড়ি এবং মাছের।